আচ্ছা, এখানে যতগুলা খাবার আছে সবগুলা খাবার যদি পাঁচ টাকা আর দশ টাকার মধ্যে পাওয়া যায় তাইলে কেমন হয় বলো তো? তো আজকে এমন একটা দোকানের লোকেশন তোমাদেরকে বলব যেখানে এখানে ভাজি পুরি সবগুলার দাম তোমরা পাঁচ টাকা দশ টাকা থেকে পাবা। তো এখানে আমি প্রথমে নিছিলাম দুইটা সিঙ্গারা। সিঙ্গারার প্রাইস ছিল কত বলো তো? এখন তো সব জায়গায় দশ টাকার নিচে পাওয়া যায় না। এইখানে দুইটা সিঙ্গারা ছিল মাত্র পাঁচ টাকা। আর সব থেকে মজার ব্যাপার কি জানো, সিঙ্গারাগুলার মধ্যে সস দেয়, টমেটো সস দেয়, যেটা দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। আর এই সিঙ্গারাটা গরম ছিল, আমি তোমাদেরকে ভেঙে দেখাই। দেখো ভরে ভরে আলু দিছে, সাথে সস আর শসা দিয়ে খাইতে কম্বিনেশনটা একদম জমে গেছিল। গরম গরম খাইতে তো ভাজি পুরি সব কিছুই অনেক বেশি ভালো লাগে, আমার কাছে তো সেই লাগে এখানকার সবগুলা খাবার। আর এখানে দেখো গরম গরম পেঁয়াজি ভাজতেছে, পেঁয়াজির সাইজগুলা দেখো কত বড় বড়। এইখানে হচ্ছে যে যে কয় টাকা নেয়, আমরা হচ্ছে এটাও খাইছিলাম। আর পেঁয়াজিগুলা দেখতে কত লোভনীয় লাগতেছে গরম গরম। এখানে ডিম চপ, বেগুনি, কলা আরও অনেক কিছু পেয়ে যাবা। দেখো এখানে হচ্ছে গরম গরম কলা ছাড়তেছিল, যদিও এত তৈলাক্ত খাবার খাওয়া উচিত না, তারপরেও আর কি। তারপরে এখানে এই যে চটপটি, মাংস দিয়ে চটপটি, মাংসের সার দিয়ে চটপটি। আচ্ছা এটা কত হইতে পারে বলো তো? ওকে ওয়েট, আমিই বলতেছি, এটা মাত্র মাত্র বিশ টাকা। সাথে আবার উপর দিয়ে কলা হোক বেগুনি হোক তোমরা যে যেটা নিবা সেটাই দিবে সিরে, সাথে শসা দিয়ে খাইতে একদম বেস্ট লাগে ভাই। এটা হচ্ছে যে সাথে মাংস দেয়। এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু যে এইখানে মিনিমাম তিন পিসের মতো হচ্ছে মাংসও দিছিল, আর হচ্ছে একটা কলা ছিঁড়ে দিছিল, শসা আর হচ্ছে সব কিছু মিলাই খাইতে একদম জোস লাগে গরম গরম। আর হচ্ছে কলা দিয়ে খাইতে চটপটিটা আরও বেশি মজা লাগে। আর এটার লোকেশনটা হচ্ছে গাবতলী তিন মাথার মোড় যেটাকে বলে, সেইখান থেকে একটু সাইডে তাকালেই দেখতে পারো, মসজিদের সাইডেই দেখতে পারবা। এটা হচ্ছে দোকানে ভাজিপুরির, যেটার নাম হচ্ছে মমিন ও সিয়াম ভাজিপুরি দোকান। চাইলে তোমরা যদি কখনো ওইদিকে যাও এখানে অবশ্যই অবশ্যই ট্রাই করবা। আশা।